Hello guys, welcome to my channel Raj Offlcial. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ভিডিও, আর এই ভিডিওটাতে দেখাবো চীনারা কতটা সুন্দর করে সাজাইছে, ঠিক আছে? এই যে মার্কেটটা, তোমরা যদি ভিডিওটা পুরোটা না দেখো আর বুঝবা না। আর সো এই ভিডিওতে থাকছে চীনাদের অনুষ্ঠান নিয়ে কিছু কথা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে সাজাইছে গাইস, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে সাজাইছে মার্কেটটা। আর বড় বড় মার্কেটগুলাই বর্তমান চীনাদের। আর চীনাদের কথা কি বলবো, না বললেই না হয়। আর দেখতেই পাচ্ছেন এই যে কতটা লোক গাইস, এত মানে করে একটু সামনে যাই তোমাদের দেখাবো আর কতটা সুন্দর করে সাজাইছে গাইস, দেখেন। গাইস দেখেন কতটা সুন্দর করে সাজাইছে, মানে উপরে ফুল দিছে, এই যে দেখতেছেন নিচেও কত সুন্দর করে ফুল দিয়ে তারপর মানে ডেকোরেশনটা করছে, অনেক ভালো লাগছে আমার কাছে। আর এই যে এই জায়গায় দেখতেছেন অনেকে মানে কারো নাম লিখে বা গার্লফ্রেন্ডের নাম লিখে, ওরা বিশ্বাস করে যদি এই জায়গায় কারো নাম লিখে রাখে তাহলে ওটা হুম সব সময় তার পাশেই থাকে, ওয়াইফ বা কোনো গার্লফ্রেন্ডের নাম যদি এই যে দেখতেই পাচ্ছেন আমি দেখাইতেছি, এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো লিখলে নাকি ওরা মানে পায়। আমি সঠিক জানি না, কিন্তু অনেকের কাছে জিজ্ঞাসা করছি সেটা বলল। বা কারো যদি কেউ ভালোবাসে, এটা ভালোবাসার কারো নাম লিখলে এটা অবশ্যই তাদের মিলন হয়। আমি সঠিক জানি না, আমি একটু ভালো করে ভিডিওটা করলাম। আর দেখতে থাকো ভিডিওটা পুরোটাই, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবা। আর গাইস দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক পুলিশ, বাট এই জায়গায় সিভিল বেশও থাকে অনেক পুলিশ, যেন কারোর সাথে কারো ঝগড়া না হয়। এই জায়গাটা হলো Malaysia অবস্থিত। এই জায়গাটার নাম হলো বুকিপিনতাং। ওই যে পেভিলন লেখা আছে এই মার্কেট। আর এই মার্কেট অনেক বাঙালি ভাইয়েরা আসে। আর দেখেন কতটা সুন্দর গাইস, হ্যাঁ। সো দেখতেই থাকেন আর আমার পাশেই থাকবেন, ঠিক আছে। আরও নতুন নতুন ব্লগ ভিডিও আসতেছে আমার চ্যানেলে, ঠিক আছে, আমার চ্যানেলেই থাকবেন। ওকে, দেখতে থাকেন।